আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস সেভেনের নিজে করি সতেরো দশমিক একের এই অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং শর্ট অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের নিজে করি সতেরো দশমিক একের অঙ্ক লিখে নিয়েছি। এবার দেখো অঙ্কগুলো কীভাবে সমাধান করতে হবে। অঙ্ক শুরুর আগে তোমাদের একটি বিষয় জানতে হবে, সেই সূত্রটি দেখো আমি লিখে নিচ্ছি। Kilometre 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 hectometre kilometre hectometre decametre metre decimetre decimetre centimetre centimetre আর মিলিমিটার মিলিমিটার। তোমরা মনে রাখবে যে প্রত্যেকটি ঘরের মান কিন্তু দশ করে আছে, ঠিক আছে? দেখো তোমাদের আমি সহজ করে বুঝিয়ে দিচ্ছি, প্রত্যেকটি ঘরের মান দশ করে আছে। যদি আমি কিলোমিটার থেকে মিটার আসি, ঠিক আছে, যদি ভাবো যে পাঁচ কিলোমিটার সমান কত মিটার হবে, যদি আমরা নিচের দিকে আসি তখন তোমাদের গুণ করতে হবে, আর নিচের দিক থেকে উপরে যেতে গেলে ভাগ করতে হবে। যদি বলি পাঁচ কিলোমিটার সমান কত মিটার হবে, তো গুণ করতে হচ্ছে, মানে আমাকে নিচের দিকে আসতে হচ্ছে, গুণ চলে দেবো। এবার কী করতে হবে দেখো, যে কিলোমিটার থেকে মিটার ঘর আসছি, সেই জন্য দেখো এখান থেকে একটি ঘর আসছে মানে দশ পাচ্ছি, আবার দশ পাচ্ছি, আবার দশ পাচ্ছি, মানে তিনটি দশ গুণ করলে এক হাজার হয়। তোমাদের শর্টভাবে বুঝিয়ে দিচ্ছি। দেখো তোমরা কী করবে, কিলোমিটারের ঘরের জন্য এক বসাবে, আর একটি ঘর আসলে দুটি ঘর আসলে তিনটি ঘর আসলে তিনটি শূন্য দিয়ে দেবে, ঠিক আছে? তবে কিন্তু বেড়ে যাবে পাঁচ কিলোমিটার সমান কত মিটার, এটা গুণ করলে হয়ে যাচ্ছে পাঁচ হাজার মিটার। আবার দেখো যদি আমি এই মিলিমিটার থেকে মিটার যাই, তা আমাকে উল্টো দিক যেতে হচ্ছে। ধরো আমি করি চার মিলিমিটার সমান কত মিটার পাবো, ঠিক আছে? তো এক্ষেত্রে দেখো ভাগ করতে হচ্ছে, ভাগ চিহ্ন দেবো আমি, তো মিলিমিটারের ঘরের জন্য এক দিব, আর মিলিমিটার থেকে আমাকে মিটার যেতে হচ্ছে, তো এক দুই তিন, তিনটি ঘর যেতে হচ্ছে, তিনটি শূন্য।
তো এক্ষেত্রে আমার ভাগ করতে হবে, ভাগের ক্ষেত্রে তাকে কী করতে হবে, এই চারকে এটাতে ভাগ করলে তিনটে শূন্য আছে বলে আমি দশমিক বিন্দুর স্থান পরিবর্তন করে ভাগ করে নিচ্ছি। একটি সংখ্যা, দুটি সংখ্যা, তিনটি সংখ্যার আগে আমি দশমিক বসিয়ে নেব, তিনটে শূন্য ছিল সেই জন্য, ঠিক আছে। এটা পেলাম এত মিটার, মানে চার মিলিমিটার সমান এত মিটার, বুঝতে পারলে? এবার দেখো আর একটু তোমাদের আমি বুঝিয়ে দিচ্ছি। যখন তোমাদের বলা হবে যে ধরো দুই বর্গ কিলোমিটার সমান কত বর্গ ডেকামিটার, তখন তোমাদের কি করতে হবে যে দুই গুণ চিহ্ন এই কিলোমিটার ঘরের জন্য এক দিবে, আমার দুটো ঘর আসতে হচ্ছে দুটো শূন্য, বর্গ বলেছে সেই জন্য এটাকে বর্গ চিহ্ন দিতে হবে। এখন কি করতে হবে, দুই গুণিত এই একশোকে যদি দুইবার গুণ করতে হবে, তো একশোকে যদি দেখো আমি দুইবার গুণ করি কি পাবো, এক একে এক, দুটি শূন্য, এখানে দুটি শূন্য, মানে চারটি শূন্য পাচ্ছি। তো দুইয়ের সাথে কিন্তু এই এই কত দশ হাজারটা গুণ করতে হবে, বুঝতে পারলে? তো এটা গুণ করলে পেয়ে যাচ্ছি দুই এক কি দুই, আর এটা পেয়ে গেলাম কুড়ি হাজার, বুঝতে পারলে? আবার দেখো যদি আমি বলি তিন বর্গ সেন্টিমিটার সমান কত বর্গ ডেসিমিটার, আমাকে উল্টো দিয়ে যেতে হচ্ছে, তো ভাগ করতে হবে, তো ভাগ চিহ্ন দেবো আমি। তো এক্ষেত্রে দেখো সেন্টিমিটার ঘরের জন্য এক দেবো, আমাকে একটি ঘরে যেতে হচ্ছে, একটি শূন্য দেবো, তো বর্গ আমাকে বের করতে হচ্ছে, সেজন্য বর্গ চিহ্ন দেবো এখানে আমি। তো সমান দেখো কী হবে, তিন ভাগ এই দশকে যদি আমি দশ দুইবার গুণ করি কি পাচ্ছি, দশ দশে একশো পাচ্ছি, মানে আমাকে একশো দিয়ে এটাকে ভাগ করতে হবে। তো দশমিক বিন্দুর স্থান পরিবর্তন করে ভাগ করে নেবো, দুটো শূন্য আছে বলে তিনের এক্ষেত্রে দশমিক সরে গিয়ে এদিকে বসে যাবে, তিন এদিকে দশমিক আছে নেই তবে এখানে আছে। তো দেখো দুটি শূন্য আছে বলে এক দুই, দুটি সংখ্যার আগে দশমিক বসিয়ে নেব। বর্গ করলে এইভাবে করতে হবে, আর বর্গ না বললে সেইভাবে করতে হবে, ঠিক আছে। তোমাদের আশা করি মোটামুটি বোঝাতে পেরেছি। এবার দেখো অঙ্ক। তো দেখো প্রথমে আমি এক নম্বর প্রশ্নটুকু নিচ্ছি। তো দেখো এক নম্বর প্রশ্নতে বলা হয়েছে এক বর্গ কিমি সমান কত ডেকামিটার। তো দেখো তোমাদের আমি বোঝাচ্ছি, যদি বর্গ না বলতো, প্রথমে তোমরা ভাববে যদি বর্গ না বলে এক কিমি সমান কত ডেকামি, সেক্ষেত্রে দেখো কিমি থেকে আমাকে ডেকা মিটারে আসতে হচ্ছে। তো দেখো আমাকে গুণ করতে হচ্ছে, ঠিক আছে। তো একের সাথে কত গুণ করতে হচ্ছে, দেখো কিমির ঘরে এক দিলাম, গুণ চিহ্ন দিলাম, কিমির ঘরের জন্য এক দিলাম, আমাকে দুটি ঘর আসতে হচ্ছে, দুটি শূন্য।
দুটি শূন্য দিলাম, ঠিক আছে, এক গুণ চিহ্ন এক আর দুটি শূন্য দিলাম। তো প্রশ্ন বলেছে যে এক বর্গ কিমি, এক বর্গ কিমি সমান কত বর্গ ডেকামি। তো একের সাথে আমাকে বর্গ দিয়ে গুণ করতে হবে। তো দেখো এক গুণ চিহ্ন এই একশোকে যদি আমি দুইবার গুণ করি কত পাবো? এক দুটি শূন্য আবার দুটি শূন্য, দশ হাজার পাচ্ছি। মানে আমাকে দশ হাজার দিয়ে গুণ করতে হচ্ছে। তো একের সাথে দশ হাজার গুণ করে কত পাচ্ছি? দশ হাজারই পাচ্ছি। তো কি পেলাম যে এক বর্গ কিমি সমান দশ হাজার বর্গ ডেকামি। তো এটা আমি লিখে নেব। তো লিখব যে উত্তর এক বর্গ কিমি সমান দশ হাজার বর্গ ডেকামি, বর্গ ডেকামি। বুঝতে পারলে? এবার দেখো দুই নম্বর, দেখো এটা আরও ভালোভাবে বুঝতে পেরে যাবে। এখানে বলা হয়েছে এক বর্গ কিমি সমান কত বর্গ হেক্টোমিটার, বর্গ হেক্টোমিটার। তো এখানে দেখো যে এক বর্গ কিমি সমান কত বর্গ হেক্টোমিটার বলা হয়েছে। তোমরা কি করবে যে প্রথমে তোমরা কিন্তু কিমি থেকে হেক্টোমিটার ভাববে, পরে কিন্তু বর্গ ভাববে। তো দেখো এখানে কিমি থেকে হেক্টোমিটার, কিমি থেকে হেক্টোমিটার মানে কী করতে হচ্ছে, এক কিমি সমান ধরো এক বসিয়ে দিলাম আমি, এবার গুণ চিহ্ন না ভাগ চিহ্ন বসাবো। দেখো কিমি থেকে হেক্টোমিটার মানে নিচের দিকে আসতে হচ্ছে, গুণ চিহ্ন দিতে হবে আমাকে। তো দেখো এই কিমি ঘরের জন্য এক দেবো আর একটি ঘর আসতে হচ্ছে জন্য একটি শূন্য দেবো। এবার প্রশ্ন বলেছে, দেখো প্রশ্ন বলেছে যে বর্গ কিমি সমান কত বর্গ হেক্টোমিটার। তো এবার দেখো এটাকে আমি ঘিরে দিয়ে বর্গ করে দেবো, ঠিক আছে। তো এবার দেখো এক গুণ চিহ্ন এই দশকে দিয়ে আমি দুইবার গুণ করি তো কি পাবো, একশো পাবো। তো একশো দিয়ে এটাকে আমাকে গুণ করতে হবে। তো কত পাচ্ছি যে একশো পেয়ে যাচ্ছি। তো এটা আমি লিখে নেব। তো লিখব যে উত্তর এক বর্গ কিমি সমান একশো বর্গ হেক্টোমিটার।
মিটার। এবার দেখো তিন নম্বর, এখানে দেখো তিন নম্বর প্রশ্ন বলা হয়েছে ছক কাগজের পাঁচ নম্বর ছবির ক্ষেত্রফল প্রায় ড্যাশ বর্গ সেমি। তো দেখো এখানে কি হবে, পাঁচ নম্বর ছবির ক্ষেত্রফলটা তোমাদের আমি চিত্রে দেখাচ্ছি। দেখো তোমরা পৃষ্ঠা নম্বর একশো ছিয়ানব্বই বের করবে, সেখানে দেখো পাঁচ নম্বর চিত্রটি দেওয়া আছে। এই পাঁচ নম্বর চিত্রটির ক্ষেত্রফল কি হবে, দেখো একটি দুটি তিনটি চারটি, চারটি ঘর নিয়ে আছে, পুরোটা ঘর নিয়ে নিই, একটি ঘর পুরোটা নিয়ে থাকতে হলে ভাবতে হবে যে এটা এক বর্গ সেমি ক্ষেত্রফল হবে। তো এখানে দেখো চারটি ঘর নিয়ে আছে, তো চার বর্গ সেমি হচ্ছে, তো প্রায় হবে, ঠিক আছে প্রায় হবে। তো এখানে লিখে নিলাম প্রায় চার বর্গ সেমি, তো এখানে লিখে নিলাম চার বর্গ সেমি। এখন আমাকে বের করতে হবে যে চার বর্গ সেমি থেকে বর্গ মিটার। প্রথমে দেখো সেমি থেকে মিটার, দেখো সেমি থেকে মিটার, এখানে আছে সেন্টিমিটার মানে সেমি, সেমি থেকে মিটার। তো আমাকে চারের সাথে কি করতে হবে, চার বর্গ সেমি থেকে দেখো চার প্রথমে লিখে নিলাম আমি, এবার আমাকে এই সেমি থেকে মিটার যেতে হচ্ছে। তো প্রথমে দেখো ভাগ করতে হবে, কেননা আমাকে এদিক থেকে এদিকে যেতে হচ্ছে, নিচ থেকে উপরের দিকে। এবার এই সেন্টিমিটারের ঘরের জন্য এক দিলাম, আর এখান থেকে আমাকে এখানে যেতে হচ্ছে, তো এক দুই, দুটি ঘর যেতে হচ্ছে, দুটি শূন্য। তো দেখো আমাকে বর্গমিটার বের করতে হবে, বর্গ সেমি থেকে বর্গমিটার, সেজন্য এটা কী করবো, এটা ঘিরে দিয়ে বর্গ চিহ্ন দিয়ে দেবো। এখন দেখো চার ভাগ চিহ্ন, এই একশোকে যদি আমি দুইবার গুণ করি, একশোকে যদি দুইবার গুণ করি পেয়ে যাচ্ছি এক আর দুটি শূন্য আবার দুটি শূন্য, মানে দশ হাজার পাচ্ছি। এটাকে দশ হাজার দিয়ে ভাগ করতে হচ্ছে, তো দশ হাজার দিয়ে ভাগ করলে দেখো এখানে চারটি শূন্য আছে বলে আমি দশমিক বিন্দুর স্থান পরিবর্তনে ভাগ করে নেব। তো চারটি সংখ্যার আগে আমি দশমিক বসিয়ে নেব, একটি সংখ্যা, দুটি সংখ্যা, তিনটি সংখ্যা, চারটি সংখ্যা, আর এখানে আমি দশমিক বসিয়ে নেব, আর এখানে একটি শূন্য দেখতে ভালো লাগার জন্য দিয়ে দেবো। এটা হলো উত্তর, এটা আমি লিখে নেব। তো লিখে নেব শূন্য দশমিক শূন্য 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 চার বর্গ মিটার। দেখো কত কত সহজে তোমাদের শিখিয়ে দিচ্ছি। এবার দেখো এই চার বর্গ সেমি থেকে আমি কত বর্গ মিটার, কত বর্গ মিলিমিটার হবে সেটা বের করে নেব। তো আবার দেখো আমি সেমি থেকে প্রথমে মিলিমিটার যাব। তো দেখো সেমি কোথায় আছে? সেমি এখানে আছে। তো দেখো প্রথমে চার লিখে নিচ্ছি। সেমি থেকে মিলিমিটার মানে আমাকে নিচের দিকে আসতে হচ্ছে, গুণ করতে হবে। সেমির জন্য এক দিব, আর সেমির থেকে একটি ঘর আসতে হচ্ছে, একটি শূন্য দেব। বর্গ মিলিমিটার বের করতে হবে, তো এটাকে আমি বর্গ চিহ্ন দিয়ে দেবো। তো দেখো চার গুণ চিহ্ন, এই দশটা দেখো দুইবার যদি গুণ করি, এটা বর্গ সেজন্য দুইবার গুণ করি তো একশো পাবো। তো এখানে একশো গুণ করতে হবে। তো চারের সাথে একশো গুণ করলে কত হবে? চারশো হবে। তো পেয়ে গেলাম চারশো বর্গ মিলিমিটার। এখন আমি লিখে নেব চারশো বর্গ মিলিমিটার। দেখো তোমাদের কত সহজভাবে শিখিয়ে দিচ্ছি। এরপরে দেখো চার নম্বর। তো দেখো চার নম্বর প্রশ্ন বলা হয়েছে ছক কাগজের ছয় নম্বর ছবির ক্ষেত্রফল ড্যাশ বর্গ সেমি। তো দেখো তোমরা এই ছক কাগজের ছয় নম্বর ছবিটি, তো দেখো একটি পুরোটি ঘর মানে পুরোটা ঘর সমান হচ্ছে এক বর্গ সেমি। তো এখানে আমি দেখো লিখে নেব এক দুই তিন চার পাঁচ ছয়, ছটি পাচ্ছি মানে ছয় বর্গ সেমি পাচ্ছি। আবার দেখো এই অর্ধেক অর্ধেক ঘর নিয়ে একটি ঘর হবে, তো কত হচ্ছে সাত বর্গ সেমি হয়ে গেল। আর এখানে একটি মানে অর্ধেক অর্ধেক নিয়ে একটি ঘর হচ্ছে, মানে আট বর্গ সেমি এখানে আছে ক্ষেত্রফল। তো এটা আমি লিখে নেব, লিখে দিলাম আট বর্গ সেমি। তো এবার দেখো এই আট বর্গ সেমিকে আমি বর্গ হেক্টোমিটারে নিয়ে যাব। তো প্রথমে দেখো সেমি থেকে আমি হেক্টোমিটার দেখব কি করতে হচ্ছে। সেমি থেকে হেক্টোমিটার, দেখো সেমি এখানে আছে আর হেক্টোমিটার এখানে আছে। তো দেখো আমাকে আট বসে নিচ্ছি। এবার দেখো কি করতে হচ্ছে, সেমি থেকে হেক্টোমিটার যেতে হচ্ছে, মানে আমাকে উল্টো দিয়ে যেতে হচ্ছে, তো আমাকে ভাগ করতে হবে। সেমির ঘরের জন্য এক। এবার দেখো এখান থেকে কতটা ঘর যেতে হচ্ছে, একটি ঘর, দুটি ঘর, তিনটি ঘর, চারটি ঘর, চারটি আমি শূন্য দিয়ে দেবো। তো দেখো বর্গ হেক্টোমিটার বের করতে হবে, সেই জন্য আমি এটাকে বর্গ চিহ্ন দিয়ে দেবো। সমান দেখো আট, এখানে ভাগ চিহ্ন দিয়ে দেবো আমি। এখানে এই দশ হাজারকে যদি আমি দশ হাজার দিয়ে গুণ করি, এখানে বর্গ চিহ্ন আছে মানে এটাকে এটা দিয়ে গুণ করতে হবে। দশ হাজারকে দশ হাজার দিয়ে গুণ করলে কী হবে, এক একে এক, এখানে চারটে শূন্য আছে, চারটে শূন্য হবে, আবার চারটে শূন্য হবে, ঠিক আছে। মোটে হচ্ছে কতটি, আটটি শূন্য। এখন আমাকে এই আটকে এটি দিয়ে ভাগ করে নিতে হবে। তো দেখো আটটি শূন্য আছে বলে আমাকে আটটি সংখ্যার আগে দশমিক বসাতে হবে। তো দশমিক এদিক থেকে সরে বাম দিকে যাবে, তো আর এখানে দিয়ে দেবো একটি সংখ্যা, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, এখানে দশমিক, এখানে শূন্য। বুঝতে পারলে এত বর্গ হেক্টোমিটার বেরোলো। তো দেখো এটা আমি লিখে নেব।
লিখব শূন্য দশমিক, এবার দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আর এখানে আট। এবার আমি বের করব যে আট বর্গ সেমি সমান কত বর্গ মিলিমিটার। তো দেখো সেমি থেকে আমি প্রথমে মিলিমিটার যাব। দেখো সেমি থেকে মিলিমিটার, সেমি এখানে আছে, মিলিমিটার এখানে আছে। তো দেখো আট প্রথমে আমি বসিয়ে নেব আট, আমাকে নিচের দিকে আসতে হচ্ছে, গুণ গুণ করতে হবে। সেমির ঘরের জন্য এক আর মিলিমিটার ঘরের জন্য একটি শূন্য। বর্গ মিলিমিটার বের করতে হবে, তো এখানে বর্গ চিহ্ন দিয়ে দেবো আমি। তো এখন দেখো আট গুণিত এই দশকে দুইবার গুণ করতে হবে, তো একশো পাবো। এখন আটকে একশো গুণ করলে আটশো পেয়ে যাব। কি পেলাম? আটশো বর্গ মিলিমিটার। এটা আমি লিখে নেব আটশো বর্গ মিলিমিটার। এরপরে দেখো পাঁচ নম্বর, এখানে দেখো প্রশ্ন বলা হয়েছে সাত নম্বর ও আট নম্বর ছবির ক্ষেত্রফল বর্গ সেমি, মানে ক্ষেত্রফল বর্গ সেমি বের করতে হবে। যেমনটা তোমাদের চার নম্বর আর পাঁচ নম্বর, এই তিন নম্বর আর চার নম্বরে শেখালাম সেই মতো বর্গ সেমি বের করতে হবে ক্ষেত্রফলটা, আর বর্গ ডেকামিটার আর বর্গমিটারে লিখতে হবে। তো দেখো এটা আমি করে দেখাচ্ছি। প্রথমে দেখো আমি লিখে নেব যে সাত নম্বর, ঠিক আছে, সাত নম্বর ছবির ক্ষেত্রফল সমান দেখো কত হবে, কত বর্গ সেমি হবে। দেখো বর্গ সেমি চিত্রে দেখো, তো দেখো এখানে একটি পুরোটা ঘর সমান হচ্ছে এক বর্গ সেমি, তো দুটি ঘর পাচ্ছি পুরোটা, তো দুটি দুই বর্গ সেমি পাচ্ছি। আবার দেখো অর্ধেক অর্ধেক নিয়ে এক বর্গ সেমি পেয়ে যাচ্ছি, মানে তিন বর্গ সেমি পেলাম। আবার অর্ধেক অর্ধেক নিয়ে এক বর্গ সেমি, মানে চার বর্গ সেমি পেয়ে যাচ্ছি সাত নম্বর চিত্রে। তো এটা আমি লিখে নেবো, দেখো লিখে নেবো চার বর্গ সেমি, ঠিক আছে, চার বর্গ সেমি। তো এই চার বর্গ সেমিকে আমি প্রথমে নিয়ে যাব ডেকামিটারে। তো লিখতে পারি যে সমান এটা কত ডেকামিটার হবে। দেখো সেমি থেকে আমি প্রথমে ডেকামিটার যাব, কি করতে হচ্ছে দেখো ক্ষেত্রফলটা পেয়েছিলাম চার বর্গ সেমি, তো আমি তো চার লিখে নেব, চার লিখে দিলাম। এবার আমাকে যেতে হবে এই সেমি থেকে ডেকামিটারে।
তো দেখো সেমি এখানে আছে, ডেকামিটার এখানে আছে, তা আমাকে উল্টো দিয়ে যেতে হচ্ছে, মানে ভাগ করতে হবে, ভাগ চিহ্ন দিয়ে দেবো আমি। এবার সেমি থেকে ডেকামিটার যেতে হচ্ছে, একটি ঘর, দুটি ঘর, তিনটি ঘর, তিনটি আমি শূন্য দিয়ে দেবো, দিয়ে দিলাম। এটাকে বর্গ ডেকামিটার যেতে হবে, তো এখানে বর্গ চিহ্ন দিয়ে দেবো। তো চার দিয়ে দেবো, এখানে ভাগ চিহ্ন, এই এক হাজারকে যদি আমি দুইবার গুণ করি তো এটা পেয়ে যাবো এক, এখানে তিনটি শূন্য, আবার তিনটি শূন্য। এবার এই চারকে আমি ভাগ করে নেব। দেখো এখানে ছটি শূন্য আছে বলে ছটি সংখ্যার আগে দশমিক বসে যাবে। এখানে দশমিক আছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, এখানে দশমিক বসে গেল, এখানে একটি শূন্য। তো পেয়ে গেলাম এত ডেকামিটার, বর্গ ডেকামিটার। তো এটা আমি লিখে নেব। দেখো লিখে নেব শূন্য দশমিক শূন্য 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 আর এখানে হচ্ছে চার বর্গ ডেকামিটার, বর্গ ডেকামিটার। এবার দেখো আমি বের করে নেব বর্গ মিটার। তো দেখো চার বর্গ সেমি সমান কত বর্গ মিটার হবে। প্রথমে দেখব সেমি থেকে মিটার কি করতে হচ্ছে। ক্ষেত্রফলটা বেরিয়েছিল চার বর্গ সেমি, তো এখানে চার আমি লিখে নেব। তো দেখো আমাকে বের করতে হচ্ছে বর্গ মিটার, সেমি থেকে মিটার। তো দেখো আমাকে আবার উল্টো দিয়ে যেতে হচ্ছে, মানে ভাগ করতে হচ্ছে। সেমি থেকে মিটার এক দুই দুটি ঘর যেতে হচ্ছে, তো সেমির ঘরের জন্য এক দিলাম, আর দুটি ঘর যেতে হচ্ছে দুটি শূন্য। তো এটা বর্গ মিটার বের করতে হবে, সেজন্য বর্গ চিহ্ন দিয়ে দেবো। এখানে চার ভাগ চিহ্ন, এখানে দেখো একশো যদি আমি দুইবার গুণ করি, মানে একশো বর্গ বের করি, তো এক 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 আর দুটি শূন্য আবার দুটি শূন্য, মানে এক হাজার দিয়ে ভাগ করতে হবে। চারকে দেখো এক হাজার দিয়ে ভাগ করলে এখানে চারটি শূন্য আছে, তো চারটি সংখ্যার আগে দশমিক বসে যাবে, এখান থেকে দশমিক সরে গিয়ে একটি সংখ্যা, দুটি সংখ্যা, তিনটি সংখ্যা, চারটি সংখ্যা, এখানে দশমিক একটি শূন্য। তো এটা আমি বসিয়ে নেব। দেখো পেয়ে গেলাম এত বর্গ মিটার, শূন্য দশমিক শূন্য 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 চার বর্গ মিটার। এবার দেখো বের করে নেব আট নম্বর ছবির ক্ষেত্রফলটা, লিখে নেব আট নম্বর ছবির ক্ষেত্রফল সমান, দেখো আট নম্বর তোমরা চিত্রটি দেখো, এখানে দেখো দুটি পুরোটা ঘর আছে, মানে দুই বর্গ সেমি পাচ্ছি। আবার দেখো যে আমি ধরো অর্ধেক অর্ধেক নিয়ে একটি ঘর করে নিচ্ছি, তো এটা পেয়ে গেলাম তিন পেয়ে গেলাম। আবার দেখো চার পেয়ে গেলাম, আর পাঁচ পেয়ে যাচ্ছি, আর একটি ধরো অর্ধেক পাচ্ছি, ধরো মোটামুটি মানে প্রায় পাচ্ছি, তো পাঁচ দশমিক পাঁচ পাচ্ছি, পাঁচ দশমিক পাঁচ বর্গ সেমি পাচ্ছি ক্ষেত্রফলটা। তো দেখো এটা আমি লিখে নেব পাঁচ দশমিক পাঁচ বর্গ সেমি। এখন আমি এই পাঁচ দশমিক পাঁচ বর্গ সেমি থেকে বর্গ ডেকামিটার বের করে নেব। তো দেখো সেমি থেকে যদি আমি ডেকামিটার যাই কি করতে হচ্ছে দেখো, আমি প্রথমে লিখে নেব যে যেটা ক্ষেত্রফল পেয়েছিলাম পাঁচ দশমিক পাঁচ সেমি থেকে ডেকামিটার, তো আমাকে আমাকে এই উল্টো যেতে হচ্ছে, মানে উপরের দিকে ভাগ করতে হবে। সেমির ঘরের জন্য এক, একটি দুটি তিনটি ঘর যেতে হচ্ছে, তিনটি শূন্য। বর্গ আমাকে ডেকামিটার বের করতে হবে, সেজন্য এখানে বর্গ চিহ্ন দিয়ে দেবো। পাঁচ দশমিক পাঁচ এখানে আছে, এখন ভাগ করতে হবে আমাকে। দেখো এখানে এক হাজার আছে, এক হাজারকে এক হাজার দিয়ে গুণ করলে এটা হবে এক, এখানে তিনটি শূন্য মানে তিনটি শূন্য কিন্তু ডবল হয়ে যাবে, আবার তিনটি শূন্য মানে ছটি শূন্য হলো। এখন দেখো আমাকে দশমিক সরিয়ে দিতে হবে, মানে দশমিক বিন্দুর স্থান পরিবর্তন করে ভাগ করে নিতে হবে। এখানে দেখো ছটি শূন্য আছে বলে ছটি সংখ্যার আগে আমাকে দশমিক বসাতে হবে, দশমিক এখানে আছে, এদিকে সরে এদিকে বসবে, তো এখানে পাঁচ তো থাকবে, আর এটা পাঁচ, মানে এই সংখ্যা ধরতে শুরু করব, এক দুই তিন চার পাঁচ ছয়, দশমিক এখানে, এখানে শূন্য, ঠিক আছে। তো দেখো এটা আমি লিখে নেবো, এত বর্গ ডেকামিটার পেয়ে গেলাম। লিখে নেব শূন্য দশমিক শূন্য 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 পাঁচ পাঁচ বর্গ ডেকামিটার, বর্গ ডেকামিটার, ঠিক আছে। এরপরে দেখো আমি বের করে নেব পাঁচ দশমিক পাঁচ বর্গ সেমি সমান কত বর্গ মিটার। দেখো ক্ষেত্রফলটা পেয়েছিলাম পাঁচ দশমিক পাঁচ, তো দেখো এই সেমি থেকে আমাকে যেতে হচ্ছে মিটার, তো আবার উল্টো দিকে যেতে হচ্ছে, মানে উপরের দিকে ভাগ করতে হবে। সেমির ঘরের জন্য এক, সেমির ঘর থেকে দেখো এক দুই, দুটি ঘর যেতে হচ্ছে, মানে দুটি শূন্য, এটা ঘিরে দিয়ে আমি বর্গ চিহ্ন দিয়ে দেবো। এখন পাঁচ দশমিক পাঁচ ভাগ চিহ্ন, এই একশোকে দুইবার গুণ করলে এটা হয়ে যাবে দশ হাজার। তো এখন দেখো এখানে চারটি শূন্য আছে বলে চারটি সংখ্যার আগে আমি দশমিক বসিয়ে নেব, ভাগ করতে হবে। তো এই পাঁচটা বাদ, এই পাঁচটা ধরবো আমি, এখান থেকে দশমিক সরাবো, এক দুই তিন চার, চারটি সংখ্যার আগে দশমিক বসিয়ে দিলাম, এখানে একটি শূন্য, এটা পেয়ে গেলাম এত বর্গ মিটার। তো এটা আমি লিখে নেব।
সমান শূন্য দশমিক শূন্য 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 পাঁচ পাঁচ বর্গ মিটার। বুঝতে পারলে? এরপরে দেখো ছয় নম্বর প্রশ্ন। তো দেখো ছয় নম্বর প্রশ্নে কী করতে বলা হয়েছে, এখানে দেখো প্রশ্ন বলা হয়েছে নয় নম্বর ও দশ নম্বর ছবির ক্ষেত্রফল যথাক্রমে ড্যাশ বর্গ সেমি ও ড্যাশ বর্গ সেমি। তো দেখো আমি প্রথমে লিখে নিচ্ছি নয় নম্বর ছবির ক্ষেত্রফল, ক্ষেত্রফল সমান, দেখো তোমার ছবিটি, তো এখানে দেখো এক দুই তিন চার, ঠিক আছে, পাঁচ ছয় সাত আট, আটটি তো পাচ্ছি ঘর। তো দেখো পুরোটা করে ঘর নেই, তো আমরা কি করতে পারি যে এটাকে আমি সাত বর্গ সেমি লিখে নিচ্ছি। দেখো লিখে নেব সাত বর্গ সেমি। এখানে কিন্তু প্রশ্নে আগের মতো বলে দেওয়া হয়নি যে এটা বর্গ ডেকামিটার কি হবে আর বর্গ মিটার কি হবে। তোমরা বের করলেও করতে পারো, কোনো অসুবিধা নেই, আর না বের করলেও কিন্তু হয়ে যাবে যখন বের করতে বলা হয়নি। এবার দেখো আমি লিখে নেব যে দশ নম্বর, লিখে নেব দশ নম্বর ছবির ক্ষেত্রফল সমান, দেখো এটা কি হবে, দেখো তোমরা ছবিতে এখানে দেখো যে দুটো ঘর পুরোটা পাচ্ছি, মানে পেয়ে যাচ্ছি দু দুই বর্গ সেমি পেয়ে যাচ্ছি, আবার অর্ধেক অর্ধেক করে এটা হচ্ছে এক বর্গ সেমি মানে তিন বর্গ সেমি, আবার অর্ধেক অর্ধেক করে এক বর্গ সেমি মানে চার বর্গ সেমি, ঠিক আছে, চার বর্গ সেমি পেয়ে গেলাম দশ নম্বর ছবির ক্ষেত্রফল। এটা আমি লিখে নেব, আমি লিখে নিলাম চার বর্গ সেমি। এটার প্রশ্নে বলে দেওয়া হয়নি যে এটা বর্গ মিটার কী হবে, বর্গ ডেকামিটার কী কী হবে আর বর্গ মিটার কী হবে। তোমরা বের করে নিতে পারো, যেমন করে তোমাদের শেখালাম আমি সেভাবে বের করে নেবে, বের করলে হবে, না বের করলে হবে, বুঝতে পারলে? অতএব তোমাদের আমি প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝে দিলাম, আশা করি তোমরাও ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টস জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্য তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে।